দেশগুলোতে আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলোর কাছে ক্ষমতায় যাওয়াটা দেশের চেয়ে বেশি প্রাধান্য পায় আর রাজনৈতিক দলের নেতাদের ক্ষমতা ভোগ করাটা কিংবা ক্ষমতায় থাকাটা তাদের কাছে একটা মুখ্য বিষয় মনে হয় যেই কারণেই কিন্তু এই যে গত ষোলো বছরে শেখ হাসিনার এমন একটা ফ্যাসিবাদ তৈরি হয়েছে তো যদি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকে আমরা মনে করছি যে আওয়ামী লীগের মতো আর একটা ফ্যাসিস্ট তৈরি হতে পারে আর একটা স্বৈরাচারী শাসন দুইবারের বেশি কেউ না থাকতে পারলে সেই পথটা অনেকাংশেই বন্ধ হয়ে যায় রাষ্ট্র হচ্ছে আমরা যেটা বলছি যে বাংলাদেশের এই সরকার ব্যবস্থায় প্রধানমন্ত্রীকে সকল ক্ষমতার আসলে কেন্দ্রবিন্দুতে রাখা হয়েছে রাষ্ট্রপতি যেটা বলে আপনার ওই প্রধান বিচারপতির নিয়োগ কিংবা মিলাদ আর কবর জিয়ারত ছাড়া কিছু কাজ করতে পারবে এই জন্য আমরা বলেছি যে রাষ্ট্রপতির কিছু ক্ষমতা দেওয়া দরকার এই জন্য আমরা বলছি প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির ক্ষমতারও ভারসাম্য দরকার এবং সংসদে যেন কোনো একক দলের আধিপত্য না থাকে বা একক দল মাত্র দুই তিন পার্সেন্ট ভোটের ব্যবধানে বিজয়ী হয়ে জনগণ কিংবা রাষ্ট্রের উপরে কোনো ব্যবস্থা যেন চাপিয়ে না দিতে পারে সেই জন্য আমরা বলেছি ভারসাম্যপূর্ণ একটা সংসদের জন্য আনুপাতিক হারে নির্বাচন কিংবা দ্বিপক্ষ বিশিষ্ট পার্লামেন্টের দিকেও আমরা যেতে পারি এখন আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে দু হাজার একুশ সালেই কিন্তু এই সংস্কার প্রস্তাবনাগুলো জাতির সামনে দিয়েছে একটা নতুন রাজনৈতিক বন্দোবস্ত প্রতিষ্ঠার লক্ষ্যে কিন্তু আমরা চাইলেই তো সব হবে না এই কারণে আমরা বারবার কিন্তু জাতীয় ঐক্যমতের উপরে জোর দিয়েছি এখন জাতীয় ঐক্যমত দুনিয়ার কোনো জায়গায় সব মানুষ একই বিষয়ে একমত হয় না কিন্তু ওই যে শেষ পর্যন্ত কিন্তু বিচারের ভার দু একজনের কাছে থাকে এখনকার এই সংস্কার কমিশনের উপরে কিন্তু ওই বিচারের ভার কিংবা ব্যালেন্স করার দায়িত্ব দেওয়া হয়েছে এই জন্য আমরা বারবার বলছি যে যেই তো ঐক্যমত হচ্ছে কিংবা আরও যেটা প্রয়োজন সেই প্রয়োজনীয় সংস্কারের লক্ষ্যে একটা জাতীয় সনদ প্রণীত করা দরকার বা জুলাই চার্টার প্রণীত করা দরকার যেখানে সকল রাজনৈতিক দল অঙ্গীকার করবে যে আমরা এই সংস্কারকে সমর্থন করছি ওইটার ভিত্তিতেই এই সংস্কারগুলো বাস্তবায়ন হবে তার দ্রুত সময়ের মধ্যেই একটা নির্বাচন হবে এবং সেই নির্বাচন আবাদ সুষ্ঠু নিরপেক্ষ হবে জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে এটি আমাদের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি এবং বর্তমান সরকার